যোগের ধারণা। আজকে তোমাদের জন্য দাগ দিয়ে যোগ করা আমরা শিখাবো, কিভাবে দাগ টেনে যোগ করা হয়। চলো ছোট্ট বন্ধুরা, আমরা আজকে যোগের ধারণাটি জেনে নিই। নিলাম পাঁচ যোগ চার, তাহলে আমরা পাঁচটা দাগ নিই, একটা দাগ, দুইটা দাগ, তিনটা দাগ, চারটা দাগ, পাঁচটা দাগ। এখন এদিকে দাগ নিই চারটা দাগ, একটা দাগ, দুইটা দাগ, তিনটা দাগ, চারটা দাগ। এখন দেখো এদিকে নিলাম পাঁচটা দাগ, এইদিকে নিলাম চারটা দাগ, তাহলে মোট কয়টা দাগ হলো? হুম, এইখানে দেখো গুনে দেখো নয়টা দাগ হয়েছে, মোট হয়েছে নয়টা দাগ। তাহলে আমরা সমান লিখতে পারি সমান নয়। দেখো আবার আরেকটা অঙ্ক নিলাম, সাত যোগ দুই। এখন আমরা দাগ দিয়ে দেখি, একটা দাগ, দুইটা দাগ, তিনটা দাগ, চারটা দাগ, পাঁচটা দাগ, ছয়টা দাগ, সাতটা দাগ। আর এদিকে নিয়ে আমরা দুইটা দাগ, একটা দাগ, দুইটা দাগ। এখন আমাদের দাগগুলো একসাথ করে দেখি, একসাথ করে গুনে দেখি কয়টা দাগ হয়। হ্যাঁ, একসাথ গুনে গুনে দেখেছি আমাদের হয়েছে নয়টা দাগ। তাহলে আমরা লিখতে পারি নয়। এভাবে আমরা দাগ টেনে যোগের ধারণা অর্জন করতে পারি। ধন্যবাদ সবাইকে।